মাহমুদুল্লাহ রিয়াদ ওরফে সাইলেন্ট কিলার। প্রত্যেক যুদ্ধে যেমন একজন নীরব বীর থাকে, ঠিক তেমনি আমাদের bangladesh ক্রিকেটের জন্য সেই বীরের নাম মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি বহুবার দলকে পরাজয়ের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে এনে বিজয়ের আনন্দে মাতিয়েছে।
Oh my goodness! He's finished it off in grand style. What a magnificent, what a magnificent shot.
মোদ্দা কথা, মাহমুদুল্লাহ রিয়াদ বিরাট কোহলির মতো বিশ্বসেরা ব্যাটার কিংবা সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা অলরাউন্ডার নয়, তবে তিনি আমাদের bangladesh ক্রিকেটের এক নীরব যোদ্ধা, যে নাকি দলের প্রয়োজনে কখনো টপ অর্ডারে তিন থেকে চার নাম্বার পজিশন থেকে মিডল অর্ডারের সাত নাম্বার পজিশনও ব্যাটিং করে নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছে।
Short boundary gone for six. Mahmudullah is a finisher.
এমনকি অনেক ম্যাচে গুরুত্বপূর্ণ মুহূর্তে বোলিং করে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে। এক কথায়, যখনই bangladesh cricket টিম কোনো সংকটময় মুহূর্তের মধ্যে পড়েছে, তখনই তাতা হিসেবে সামনে এসে উত্তরণের পথ দেখিয়েছে এই সাইলেন্ট কিলার খ্যাত এই মাহমুদুল্লাহ রিয়াদ।
This is being Bangladesh.
তাই তো কবির ভাষায় বলতেই হয়, মাহমুদুল্লাহ রিয়াদ মানেই যে সহজে মানে না হার, অবহেলিত থেকেও সবসময় করেছে যে নিজেকে উজাড়। এই বুঝি হেরে গেলাম, যখনই হয়েছে এমন সংকট, সে মুহূর্তে জয়ের আশা জাগিয়েছে যার cricket শট। বহুবার আমাদেরকে মাতিয়েছে বিজয়ের আনন্দে, দেখতে দেখতে চলে এলো আজ তারও বিদায়বেলার সন্ধে। পঁচিশে জুলাই দুই হাজার সাত শ্রীলঙ্কার কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে মাহমুদুল্লাহ রিয়াদের অভিষেক হয়েছিল। যারা নাকি ইতিহাসে চাকা ঘোরায় তাদের শুরুটা নাকি ঝকঝকে হয় না, আর মাহমুদুল্লাহর ক্ষেত্র ঘটেছে এমনটাই। কেননা সেদিন মাহমুদুল্লাহ রিয়াদের অভিষেক ম্যাচে শ্রীলঙ্কার অল্প রানের টার্গেটও হেরে গিয়েছিল bangladesh. তবে সেদিন মাহমুদুল্লাহ তার প্রতিভা, দক্ষতা এবং কঠোর পরিশ্রমের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল তার অলরাউন্ডার পারফরম্যান্সে। আর সেদিন থেকে সময়ের সাথে সাথে এই মাহমুদুল্লাহ রিয়াদই হয়ে ওঠে আমাদের সাইলেন্ট কিলার, আমাদের সেরা ফিনিশার, আমাদের ম্যাচ উইনার।
Oh my goodness! He's finished it off in grand style. What a magnificent, what a magnificent shot.
Mahmudullah is a finisher.
যার ফলশ্রুতিতে মাহমুদুল্লাহ রিয়াদের ওয়ানডে ক্রিকেটে অভিষেকের ওই বছরে পহেলা সেপ্টেম্বরে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টি ক্রিকেটে এবং দুই হাজার নয় সালে নয় জুলাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়েছিল। আর এভাবেই ধীরে ধীরে মাহমুদুল্লাহ রিয়াদ হয়ে ওঠে আমাদের bangladesh cricket টিমের লম্বা রেসের ঘোড়া।
মাহমুদুল্লাহ রিয়াদের আসল পরিচয় আসে বড় মঞ্চে, যখন bangladesh ছিল সব আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুই হাজার পনেরো সালে আইসিসি cricket বিশ্বকাপে তিনি যেন bangladesh এর cricket ইতিহাসকে নতুন করে লিখছিলেন, যেখানে আগে কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের বিশ্বকাপ আসরে একটি সেঞ্চুরির নজিরও ছিল না, সেখানে মাহমুদুল্লাহ টানা দুই দুটি সেঞ্চুরি করে রীতিমতো ইতিহাস গড়েছিলেন। শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে তার একশো তিন রানের অসাধারণ ইনিংসটি শুধু দলকে জয়ের বন্দরে নিয়ে যায়নি, বরং ইংল্যান্ডকে বিশ্বকাপ থেকে বিদায় করেছিল। এরপরই শক্তিশালী নিউজিল্যান্ডের বিরুদ্ধে অপরাজিত একশো আঠাইশ রানের মহাকাব্যিক ইনিংস, যেখানে তিনি একাই bangladesh কে সম্মানের এক নতুন উচ্চতায় তুলে ধরেন। তার এই অসাধারণ পারফরম্যান্স bangladesh কে প্রথমবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে তুলে নিয়ে গিয়েছিল, যা তখনকার সময় ছিল এক অবিশ্বাস্য অর্জন।
Well, that's six, and a big one at that. Ho, ho.
বিশ্বকাপের মঞ্চ হোক কিংবা দ্বিপাক্ষিক সিরিজ, মাহমুদুল্লাহ রিয়াদ বারবার প্রমাণ করেছে কেন তাকে দলের নীরব যোদ্ধা বলা হয়, যার প্রমাণ মাহমুদুল্লাহ রিয়াদ সেই দু হাজার আঠারো সালে নিদাহাস ট্রফির সেই সেমিফাইনাল ম্যাচ জয়ী ইনিংসের মাধ্যমে দিয়েছিল। একদিকে বিতর্কিত আম্পায়ারিং, অন্যদিকে দলের বিপর্যয়ের সময়ে মাহমুদুল্লাহ রিয়াদের সেই ম্যাচ জয়ী ইনিংস তার কৃতিত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত বহন করে। bangladesh এর প্রকৃত cricket প্রেমিকরাই জানে, আহা কি দারুণ ছিল সেই মুহূর্ত। আরও মনে থাকবে দু হাজার সতেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে bangladesh cricket ইতিহাসে অন্যতম গৌরবোজ্জ্বল অধ্যায়ের কথাও। সেই ম্যাচে শক্তিশালী নিউজিল্যান্ডের বিপক্ষে bangladesh তেত্রিশ রানে চার উইকেট হারিয়ে যখন প্রায় ধ্বংসের পথে, তখন সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ মিলে দাঁড়িয়ে গিয়েছিল। তাদের দুশো চব্বিশ রানের জুটি শুধু bangladesh cricket ইতিহাসে নয়, বিশ্ব ক্রিকেটেও এক নজিরবিহীন উদাহরণ। আর এই ঐতিহাসিক জয়ের মাধ্যমে bangladesh সেমিফাইনালে জায়গা করে নিয়েছিল, যা ছিল দেশের ক্রিকেটের জন্য এক নতুন অধ্যায়। মোদ্দা কথা, মাহমুদুল্লাহ রিয়াদের নামের সাথে এরকম আরও বহু ম্যাচ জয়ী ইনিংস জড়িয়ে আছে। মাহমুদুল্লাহ রিয়াদ শুধু একজন ক্রিকেটার নয়, বরং একজন যোদ্ধা, যিনি নীরবে লড়েছেন, নীরবে গড়েছেন bangladesh ক্রিকেটের ইতিহাসে অনেক ঐতিহাসিক মুহূর্ত। আর তাই তো cricket বিশ্বের বিভিন্ন কিংবদন্তি ও বিশ্লেষকরা বলছে, মাহমুদুল্লাহ এমন একজন খেলোয়াড় যার খেলা চুপচাপ হলেও তিনি দলের মেরুদণ্ড হিসেবে কাজ করেন। এছাড়াও তাদের অনেকেই আবার মাহমুদুল্লাহ রিয়াদকে একজন প্রকৃত ম্যাচ উইনার হিসেবে উল্লেখ করেছেন।
What a performance! What a performance from this team that grows with confidence and in stature in world cricket every single day I see them play.
আর এভাবে মাহমুদুল্লাহ তার দক্ষতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের বাংলাদেশের ক্রিকেটে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছিলেন। তার নেতৃত্বে দু হাজার আঠারো সালে নিদাহাস ট্রফিতে বাংলাদেশ ফাইনালে পৌঁছানো এবং বহু গুরুত্বপূর্ণ ম্যাচে জয়লাভ করা সহ তরুণ খেলোয়াড়দের অনুপ্রাণিত করেছেন। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের বিপিএল সহ পাকিস্তানের পিএসএল এবং ওয়েস্ট ইন্ডিজের সিপিএল এর মতো বিদেশি লিগগুলোতে খেলার অভিজ্ঞতা অর্জন করেছিল মাহমুদুল্লাহ রিয়াদ। তবে মাহমুদুল্লাহ রিয়াদের পথ চলা এতটাও সহজ ছিল না। একে তো যেখানে দলের প্রয়োজন সেখানে তিনি নিজেকে মানিয়ে নিতে করে গেছে সংগ্রাম, অন্যদিকে বারবার ইনজুরি ও ড্রপ আউট হওয়ার পরেও ধৈর্য ধরে নিজের ফিটনেস, ব্যাটিং এবং মানসিক শক্তির উপর কাজ করে নিজেকে নতুন করে গড়ে তুলে কামব্যাক করেছে অবিশ্বাস্য পারফরমেন্সের মাধ্যমে, যার মধ্যে অন্যতম সেরা কামব্যাক ছিল দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে। মোদ্দা কথা, মাহমুদুল্লাহ রিয়াদের cricket ক্যারিয়ারকে যদি এক কথায় সংজ্ঞায়িত করতে হয় তবে সেটা হবে অদম্য লড়াই আর নীরব প্রত্যাবর্তনের। তবে অপ্রিয় হলো সত্য যে প্রত্যেক সফল যাত্রার যেমন শুরু আছে, তেমনি একদিন না একদিন তার শেষও আছে।
Uh, first of all, um, yes, I'm retiring uh, from the T twenty cricket.
আর এরই মাধ্যমে একদিকে পঞ্চপাণ্ডবের অধ্যায় শেষ হওয়ার পাশাপাশি শেষ হলো বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলা কিংবদন্তির। মাহমুদুল্লাহ রিয়াদের মাঠের বাইশ গজ থেকে বিদায় নেওয়ার মাধ্যমে শুধু একটি অধ্যায় শেষ হলো, কিন্তু তার অবদান, তার লড়াই এবং তার প্রতিটি বল কিংবা শট আমাদের হৃদয়ে থেকে যাবে। এমন একজন খেলোয়াড়ের অবসরে শুধু একটি যুগের সমাপ্তি ঘটছে না, শেষ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের এক দীর্ঘ সংগ্রামের নীরব মহাকাব্যিকের অধ্যায়। তার অবসরের পরও বাংলাদেশের সংকটময় মুহূর্তে আমাদের মন বলবে, এমন একটা সময়ে মাহমুদুল্লাহ থাকলে কিছু একটা হয়তো বা হতো।
সাকিব না তামিম? তামিম। তামিম না তামিম? সাকিব, একশো পার্সেন্ট সাকিব। সাকিব না তামিম?
আমি মাহমুদুল্লাহ সাপোর্টার ভাই।